নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা গৃহিণীদের ঘরের সমস্ত কাজই তো নিজের হাতে করতে হয়, কিন্তু এই ঘরের কাজগুলো যদি আমরা কিছু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু আমাদের কষ্টটাও অনেক কম হয়, তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যায়। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা এইভাবে বসে কিন্তু ঘর মুছতে পারি না, অথবা আমরা যখন এই খাটের তলা বা আলমারির তলা মুছতে হয় তখন কিন্তু এইভাবে হাত দিয়ে মোছা যায় না, কারণ পুরোটা হাত কিন্তু এর মধ্যে ঢুকে গিয়ে আমরা মুছতে পারবো না। কিন্তু এটা যদি আমরা না মুছি ঠিক মতন তাহলে তো এর নিচে অনেক বেশি ধুলো বালি সেগুলো জমে যাবে, আর সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই খারাপ। আর এগুলো মোছার জন্য মপার দরকার হয়, কিন্তু বন্ধুরা এই মপারগুলো বাজার থেকে কিনতে গেলে অনেক বেশি টাকাও কিন্তু খরচ হয়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা গেঞ্জি নিয়ে নিয়েছি যেটা একদম ফেড হয়ে গেছে আর এমনকি ছোটও হয়ে গেছে। তো সেই কারণে এই একটা আমি গেঞ্জি নিয়ে নিলাম। আপনারা যে কোনো কালারের কিন্তু গেঞ্জি নিতে পারেন। আমি এই রকম গেঞ্জি দুটো নিয়ে নিচ্ছি, আপনারা দুটো অথবা তিনটেও কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন। দেখুন, আমি এই যে হাতার দিক থেকে এইভাবে হাতাটাকে কেটে দিচ্ছি, আপনারা হাতাটাকেই কেটে দেবেন। যে কোনো কালারের আপনারা গেঞ্জি নিতে পারেন। দেখুন, আমি এই দিক থেকে দুই দিক থেকেই কিন্তু হাতাটাকে কেটে দেব। একদম বিনা খরচে একটা মপার কিন্তু তৈরি হয়ে যাবে, আপনারা একটু দেখতে থাকুন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে আপনাদেরকে নানান রকম টিপসের ভিডিও আমি শেয়ার করতে থাকব। দেখুন বন্ধুরা, আমি দুই দিক থেকে হাতাটা কেটে নেওয়ার পরে এই যে গলার দিক থেকে কেটে দিচ্ছি। যদি ছোট গেঞ্জি হয় তবে অবশ্যই গলার দিক থেকে কাটতে আর হবে না, তবে আপনারা এই গলা পর্যন্ত পুরোটা রেখে দেবেন, সেটাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু যেহেতু গেঞ্জিটা বড় সাইজের সেই জন্য আমি গলার দিক থেকে কেটে দিলাম। এবার নিচের থেকে যে মোটা জায়গাটা সেটাও আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। কিন্তু বন্ধুরা, এই যে আমি এটা কাটছি, এই যে এই অংশটাকে কিন্তু ফেলবো না, এটা রেখে দেবো আর আপনাদের কাছে পরে দেখাবো এটা কি কাজে লাগবে। দেখুন বন্ধুরা, আমি এটাকে ভালো করে কেটে দিচ্ছি, সমান সাইজ করে কেটে দেব। আর এরপরে দেখতে থাকুন আমি কি করে মপারটা বানাচ্ছি। এত সুন্দর মপার বন্ধুরা, আমরা দোকান থেকে যেই রকম কিনি ঠিক তেমন কিন্তু মপার তৈরি হয়ে যাবে একদম বিনা খরচে। দেখুন, আমি এখানে এটাকে কেটে দিলাম।
খুবই কম সময়ে কিন্তু এত সুন্দর একটা মপার তৈরি হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, আমি এখান থেকে এইভাবে লম্বা লম্বা করে কিছুটা কেটে দিচ্ছি, অর্ধেকটা পর্যন্ত আমি এরকম লম্বা করে কেটে দেব। আর এগুলো কিন্তু খুব বেশি কিন্তু সরু করবেন না, কারণ সরু করলে কিন্তু ছিঁড়ে যেতে পারে, তো সেই কারণে খুব বেশি ছোট করবেন না, মোটামুটি দু ইঞ্চির মতন করে রাখবেন। এইভাবে আমি গেঞ্জিটাকে পুরো কাটছি, দেড় থেকে দুই ইঞ্চি মতন করে রাখবেন। আমার যেহেতু কাঁচিটা একটু ধার কম ছিল তাই একটু কাটতে অসুবিধা হচ্ছে, তো আপনাদের কাছে ধারালো কাঁচি থাকলে এটা কিন্তু কাটতে একদমই অসুবিধা হবে না বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন লাগলো আইডিয়াটা সেটাও কিন্তু জানাবেন। দেখুন আমি কিন্তু একটু মোটা মোটা করে কাটছি, একদম কিন্তু সরু করে এগুলোকে কাটছি না, তাহলে একদমই কিন্তু দোকানের মতন হবে, আপনাদের ভীষণই সুবিধা হবে এইটা দিয়ে করতে। দেখুন এবার আমি এটা কাটার পরে এই দড়িগুলোকে এইভাবে দেখুন আমি একটু টেনে টেনে দিচ্ছি, একদম দড়ি দড়ি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে একটু টেনে দিচ্ছি, সব কটাকে নিয়ে এইভাবে টেনে দেব। দেখুন কত সুন্দর একটা জিনিস কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, একদমই বিনা খরচে। যেই গেঞ্জিটা আমরা ফেলে দিতাম সেটা দিয়ে একদম তৈরি হয়ে গেল। এবার আর একটা গেঞ্জিও আমি এইভাবেই কেটে নেব। এখান থেকেও আমি হাতাটাকে কেটে নিয়েছি, গলার দিক থেকে কেটে নিয়েছি, যেহেতু এইটা আরও বেশি লম্বা সেই জন্য একটু আমার কেটে নিতে হচ্ছে, কারণ দুটোকেই সমান সাইজের করে নিতে হবে। আমি উপর দিক থেকে আর নিচ দিক থেকেই কিছুটা করে কেটে নিচ্ছি। সমান করে করলে কিন্তু জিনিসটা দেখতেও সুন্দর হবে আর আমাদের কাজ করতেও কিন্তু ভালো হবে। তো আমি সমান করে যেখান থেকে নিচের থেকে কিছুটা কিছুটা করে কেটে দিলাম। দেখো দেখুন আমার এটা কাটা হয়ে গেল। আবার উপর দিক থেকে যে একটু এক্সট্রা অংশটা রয়েছে সেটাও আমি কিন্তু কেটে দেব, তাহলে সমান হয়ে যাবে আর জিনিসটা তৈরি করতে আমার সুবিধে হবে। এইভাবে আপনারা দুটো গেঞ্জি অথবা তিনটে গেঞ্জি দিয়েও কিন্তু করতে পারেন। আমি এখানে দুটো গেঞ্জি দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। আর উপরের দিকটাও আমি একটু কেটে দিচ্ছি, কারণ দেখুন ওইটা একটু বড় রয়েছে। আর এই যে দেখুন আমি একটা লাঠি নিয়েছি, আপনারা যে কোনো লাঠি নিতে পারেন। এখানে আমার একটা মপার ছিল যেটা পুরনো হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, এটার লাঠিটা আমার কাছে ঘরে পড়েছিল, তো এই লাঠিটাও আমি কাজে লাগাচ্ছি। আপনাদের কাছে যেই রকম ধরনের লাঠি থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন এখানে। তো এখানে আমার এটাকে কেটে আমি এবার লাগাবো কেমন করে সেটা আপনারা খুব ভালো করে দেখুন। দেখুন বন্ধুরা, আমার কাঁচিটা একটু ধার কম বলে কিন্তু একটু অসুবিধা হচ্ছিল কাটতে। তো সেখানে এবার দেখুন আমি লাঠির মধ্যে কিন্তু এইভাবে এই গেঞ্জিটাকে মোড়াবো। দেখতেই পাচ্ছেন কেমন করে আমি মোড়াচ্ছি, ঠিক এইভাবে এবার টাইট করে গেঞ্জিটাকে মোড়াতে হবে। আপনারা যেই কালারটা বাইরের দিকে রাখতে চান সেই কালারটা সেইভাবে আপনারা লাগাবেন। দেখুন বন্ধুরা, খুব টাইট করে কিন্তু আমি এটাকে বেঁধে দিলাম। এবার আমি যেই গেঞ্জির অংশটাকে রেখে দিতে বলেছিলাম সেই অংশটাকে দিয়ে খুব ভালো করে আমি এটাকে টাইট করে বেঁধে দেব। খুব ভালো করে টাইট করে বাঁধছি। গেঞ্জি দিয়ে যদি আমরা বাঁধতে পারি এটা কিন্তু একদমই ছিঁড়ে যাবে না, কারণ গেঞ্জির কাপড় অনেক বেশি টাইট হয়, শক্ত হয়। এবার এই গেঞ্জি এবার এটা বাঁধার পরে এবার এটাকে সোজা করে দিচ্ছি। দেখুন এইভাবে টেনে টেনে ঠিক মতন করে একটু হাত দিয়ে গুছিয়ে নিতে হবে জিনিসটাকে। এইভাবে আমি টেনে টেনে এটাকে নামিয়ে দেব। এবার দেখুন এইখানে এটাকে পুরোটা ভালো মতন আমি নামিয়ে দিয়েছি। এইবার এইখান দিয়ে আর একটা দড়ি আমি বেঁধে দিচ্ছি, আর একটা দড়ি টাইট করে বেঁধে দেব। দেখুন হলো না একদম দোকানের মতন মপার বিনা খরচে। দেখুন এখান থেকে আমি ভালো করে আটকে দিচ্ছি আর ভালো করে আটকে দেব। এবার ছোট বড় যদি একটু কিছু থাকে আপনারা সমান করে এখানে কেটে দেবেন। দেখুন একটু ছোট বড় রয়েছে, এরকম থাকতেই পারে, সেটাকে একটু সমান করে কেটে দেবেন, তাহলে কিন্তু আমাদের ব্যবহার করতেও অনেকটা সুবিধে হবে। দেখুন একদম হয়ে গেল দোকানের মতন মপার বিনা খরচে। যেই গেঞ্জিটা আমরা ফেলে দিতাম সেই গেঞ্জিটা দিয়ে আর লাগলো হচ্ছে লাঠিটা, যেটা মপারের পুরনো লাঠি ছিল সেটা দিয়ে আমার একটা নতুন মপার কিন্তু তৈরি হয়ে গেল। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দরভাবে আমি কিন্তু ঘরটাকে মুছতে পারছি, আর এটা দিয়ে আমরা কিন্তু খাটের তলাটাও কিন্তু খুব ভালো করে মুছতে পারবো। খাটের তলা, আলমারির তলা খুব সুন্দর করে পরিষ্কার করতে পারবো। এর জন্য কোনো রকম কিন্তু কষ্টও হবে না। আর দেখুন একদম বিনা খরচে তৈরি হয়ে গেল।
বন্ধুরা, আপনারা এটা দিয়ে চাইলে দেওয়ালের ঝুলও কিন্তু ঝাড়তে পারেন অথবা ফ্যানও পরিষ্কার করতে পারেন। এত সুন্দর একটা জিনিস, সেটা দিয়ে কিন্তু আপনাদের অনেক কাজ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।